একটা আমাদের কিন্তু আবারও বলতেছি লাইফ টাইম গ্যারান্টির মতো থাকবে চল্লিশ বছরের।
ওকে, হুম হুম দেখেন এই যে চমৎকার একটা চেয়ার, এই যে দেখেন, আর এটাও কিন্তু ফুল ভিক্টোরিয়া, উপরে টেন এমএম গ্লাস হবে। একটু দেখিয়ে দিই পায়াটা, দেখেন পায়াটা সাত বাই সাত পায়া হবে ভাই।
আর সেমি ভিক্টোরিয়া এবং ফুল ভিক্টোরিয়া দুই ধরনের ডাইনিং টেবিল হয়ে থাকে, তো আমাদের কাছে দুইটাই আছে আমাদের।
জি,
এটা যদি সিম্পল ডিজাইন চান, এই যে এখানে সিম্পল আছে, এবং এখানে আপনারা যদি বিভিন্ন ডিজাইন চান এবং নকশা করা আরও অনেক ধরনের আলমারি, প্রচুর আলমারি আছে।
হুম হুম এই যে বিভিন্ন নকশা করা আছে। হুম হুম
সেক্ষেত্রে যদি সেমি ভিক্টোরিয়া নেন সাঁইত্রিশ হাজার টাকা এবং ফুল ভিক্টোরিয়া ষাট ষাট হাজার টাকা। তৃতীয় ক্যাবিনেটটা দেখতেছেন, এই ক্যাবিনেটটা আমাদের কাস্টমাইজ করা। এই ফোর পার্টের যেই ক্যাবিনেটে চান আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দেবো। আলহামদুলিল্লাহ ফ্যাক্টরি আছে, আমাদের নিজস্ব শোরুম, আমার এখানে দুই তিনটা শোরুম আছে। আপনারা যে কোনো জায়গা থেকে যখন কল করবেন, প্রবাসী ভাইরা কল করবেন, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টগুলি আপনারা পছন্দ হলে আপনারা দিতে পারেন। এবং আমাদের কাছ থেকে six feet by seven feet আমাদের টু পয়েন্ট সিক্সের নিচে নাই, অরিজিনাল চিটাগং সেগুন এবং একদম গাছের কলিজার দিয়ে কাজ করানো।
six feet seven feet.
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
এই মুহূর্তে রয়েছে আমরা হুর ফার্নিচারে। যারা আপনারা সেগুন কাঠের ফার্নিচার কিনতে যাচ্ছেন, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেক অনেক সাড়া দিয়েছেন, আজকে আবারও চলে আসছি বন্ধুরা। এবং আজকের যে ফার্নিচারগুলো দেখাবো এগুলো হোলসেল এবং রিটেল দুইভাবে নিতে পারবেন। প্রত্যেকটা ফার্নিচার সেগুন কাঠের অথেন্টিক ফার্নিচার থাকবে এবং আপনাদেরকে দেখলে এগুলো আসলে কাছ থেকে দেখলে, এসে দেখলে একবার চোখ জুড়িয়ে যাবে। বলে রাখি শুরু থেকে শেষ পর্যন্ত সকল ফার্নিচারগুলো দেখাবো এবং এখানে এখানে প্রচুর প্রচুর ফার্নিচার আছে, সবগুলো দেখিয়ে দিব। দেখেন চমৎকার চমৎকার ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ড্রোব রয়েছে, এছাড়া কিন্তু প্রচুর খাট রয়েছে, সব কিছু দেখিয়ে দিব। আর আমরা আজকে শুরু করবো একটু ভিতর থেকে এবং আমার সাথে কিন্তু রয়েছে এই মুহূর্তে অন অ্যান্ড অনলি সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সোহাগ ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই আমিও ভালো, আশা করছি আমাদের দর্শকরা ভালো আছে। সোহেল ভাই অ্যাড্রেসটা কোথায় আছে আপনার?
আমাদের অ্যাড্রেসটা হলো একশো তিরাশি তালতলা, দক্ষিনখান, ঢাকা। এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া, তালতলা হুর ফার্নিচার মার্ট। আপনারা সোহেল ভাই শোরুম বললেই ইনশাল্লাহ আপনারা এখানে সবাই আপনাকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ ভাই।
সোহেল ভাই এই সাইডে দেখলাম অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল। ভাই আমাদের বাংলাদেশে এখন মানুষ এই সেগুন কাঠের ডাইনিং টেবিল খুবই পছন্দ করে। আজকে আমাদেরকে ফার্স্টে কি ডাইনিং টেবিল থেকে দেখাবেন কিনা ভাইয়া?
জি ভাইয়া, আমরা যদি ডাইনিং টেবিল থেকে যদি স্টার্ট করেন, তো ডাইনিং টেবিল আমাদের কাছে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন আছে ডাইনিং টেবিলের ভাইয়া, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন।
জি হুম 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 হুম
তো এইখানে সেমি ভিক্টোরিয়া এবং ফুল ভিক্টোরিয়া দুই ধরনের ডাইনিং টেবিল হয়ে থাকে, তো আমাদের কাছে দুইটাই আছে আমাদের।
জি
এইগুলি হলো ফুল ভিক্টোরিয়া। প্রত্যেকটা চেয়ারের আপনারা পায়াগুলি যদি দেখেন, টেবিলের টপগুলি যদি দেখেন, প্রত্যেকটার পায়াগুলি
আমি বলে রাখি আপনাদেরকে প্রত্যেকটা সাত বাই সাত হচ্ছে গিয়ে পায়া রয়েছে নাকি ভিক্টোরিয়া মডেলের?
পায়া পায়াগুলি প্রত্যেকটার এই পায়াগুলি আপনারা প্রত্যেকটা সাত বাই সাত, সাত বাই সাত এবং পাঁচ বাই পাঁচ ডিফারেন্স আছে ভাইয়া।
হুম হুম জি
এবং প্রত্যেকটার আপনারা যদি চেয়ারগুলি আপনারা যদি দেখেন, প্রত্যেকটা চেয়ারের এগুলি কিন্তু থিকনেসগুলি প্রত্যেকটা আড়াই হবে এবং পায়াতেও পর্যন্ত কাজ থাকবে আমাদের।
আচ্ছা,
এবং টেবিলের টপের উপর একটা গ্লাস হবে, টেন এম এল গ্লাস হবে।
টেন এমএম গ্লাস হবে।
তো আপনারা যারা নিচ্ছেন তারা তারা একটু দেখে নেবেন। এখানে যে হাইসাগুলি আছে প্রত্যেকটা দেখেন কি পরিমাণ মোটা, এইখান থেকে।
জি হুম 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 হুম
এবং এগুলি প্রত্যেকটা আমাদের দেড়ের উপরে টেবিলগুলি প্রত্যেকটা কাজ করা, দেড় ইঞ্চির উপরে প্রত্যেকটা হাতে খোদাই করা, প্রত্যেকটা কাজ করা, এবং আমরা ভার্নিশ করে দিব প্রত্যেকটা। আমাদের প্রাইসগুলি খুচরা এবং পাইকার ভাইরা আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি,
তো খুচরাও যদি নেন এগুলি আপনারা খুচরা প্রত্যেকটা প্রাইস আমাদের ফিক্সড ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ফুল ভিক্টোরিয়া।
ষাট হাজার টাকা পড়বে, যেটা হচ্ছে গিয়ে ফুল ভিক্টোরিয়া।
এবং সেমি ভিক্টোরিয়ার ক্ষেত্রে আপনাদের একটু বলে দিব, সেমি ভিক্টোরিয়া এগুলি কিন্তু প্রত্যেকটা ফুল ভিক্টোরিয়া, এখানে আপনারা অনেক ডিজাইন আছে, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ফুল ভিক্টোরিয়া, এই যে নিচে দেখেন এটা ফুল ভিক্টোরিয়া, এটা চেয়ারটা দেখেন, এই যে চমৎকার একটা চেয়ার, এই যে দেখেন।
এই যে এখানে দেখেন প্রত্যেকটা।
আর এটাও কিন্তু ফুল ভিক্টোরিয়া, উপরে টেন এম এম গ্লাস হবে। একটু দেখিয়ে দিই পায়াটা দেখেন, পায়াটা সাত বাই সাত পায়া হবে ভাই।
আর এই যে আপনারা দেখেন একটু ডিফারেন্সগুলি দেখেন, এটা হলো ফুল ভিক্টোরিয়া, এটা হলো সাত বাই সাত পায়া এবং এটা হলো পাঁচ বাই পাঁচ, সাত এবং পাঁচের।
জি, এটা সেমি ভিক্টোরিয়া
এটা হলো সেমি ভিক্টোরিয়া, এটা ফুল ভিক্টোরিয়া। সেমি ভিক্টোরিয়া আপনারা অনেক ডিজাইন নিতে পারেন, কাস্টমাইজ করে দিতে পারেন, আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছে দিতে পারেন। আমাদের কারখানা থেকে আমরা, আপনাদের ফ্যাক্টরি থেকে আমরা আপনাদের রেডি কাস্টমাইজ করে দিব, রেডি করে দিব।
করে দিব। জি
তো এই ক্ষেত্রে যে এই পাঁচ বাই পাঁচ এবং এই সেমি ভিক্টোরিয়ার আপনারা টেবিলগুলি যদি নেন, যে কোনো ডিজাইনের অনেক ধরনের টেবিল আছে।
হুম হুম
এই যে এখানে আছে, এই যে এখানে সেমি ভিক্টোরিয়া, এগুলি পাঁচ বাই পাঁচ পায়া হবে।
এগুলো কিন্তু সেমি ভিক্টোরিয়া। হ্যাঁ, এই যে সেমি ভিক্টোরিয়া,
তো এই সেমি ভিক্টোরিয়ার এগুলির উপরে গ্লাস হবে টেন এম এল গ্লাস। এই যে প্রত্যেকটা গ্লাসগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে, তো এই গ্লাসগুলি, এই টেন এম এল গ্লাসগুলি যদি আপনারা এই সেমি ভিক্টোরিয়াগুলি নেন, এগুলি সাতত্রিশ হাজার টাকা ফিক্স, সাঁইত্রিশ হাজার।
জি টেন এম এম গ্লাস হবে, এরকম একটা করে গ্লাস হবে। সাঁইত্রিশ হাজার টাকা ছয় চেয়ার দিয়ে। চেয়ারগুলো কিন্তু এরকম হবে, হয়তো বা ডিজাইন চেঞ্জ হবে, হ্যাঁ উপরে কাজ করা থাকবে।
পিতলের কাজ করা থাকবে, পিতলের কাজ করা থাকবে।
ওকে,
তো এগুলির প্রাইসগুলি ফিক্স, এগুলি সাতত্রিশ হাজার এবং ফুল ভিক্টোরিয়াগুলি ষাট হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, এই সাইডে কিন্তু আমরা আলমারি দেখছিলাম, আলমিরাগুলো কেমন প্রাইস হবে ভাইয়া?
ভাই আলমারির ক্ষেত্রে আপনারা যদি সিম্পল ডিজাইন চান, এই যে এখানে সিম্পল আছে, এবং এখানে আপনারা যদি বিভিন্ন ডিজাইন চান এবং নকশা করা আরও অনেক ধরনের আলমারি, প্রচুর আলমারি আছে, যেই ডিজাইনের আপনারা আলমারি নিতে পারেন, আপনারা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন আমাদের দিতে পারেন, আমার আমরা ইনশাল্লাহ কাস্টমাইজ করে রেডি করে দিব।
তিন থ্রি পার্টের। হুম হুম এই যে বিভিন্ন নকশা করা আছে। হুম হুম জি
এই আলমারির ক্ষেত্রে আপনাদের সবচেয়ে বড় কথা যে ভাই এই আলমারি হলে অনেক দাম, অন্য আলমারির যে কোনো ডিজাইন দিবেন, যে কোনো আলমারি আপনারা থ্রি পার্টের ক্ষেত্রে আমরা প্রাইস নিচ্ছি ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি থ্রি পার্টের ক্ষেত্রে
এবং সেক্ষেত্রে আমি আবারও বলি, এগুলির পাল্লাগুলি প্রত্যেকটা আমাদের এক ইঞ্চি হবে, এক ইঞ্চি বুঝে নেবেন।
এক ইঞ্চি বুঝে নেবেন।
এবং সেগুন কাঠের অথেন্টিসিটি যদি না থাকে আপনারা টোটালি প্রোডাক্ট ফেরত, চল্লিশ বছরের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা গ্যারান্টি দিয়ে থাকতেছি।
জি ওকে,
পাল্লাগুলি প্রত্যেকটা আমাদের আমাদের এই পাল্লাগুলি প্রত্যেকটা থাকবে হলো এক ইঞ্চি, সাইডে থাকবে পাঁচ সুতা এবং ভিতরে গামারি থাকবে। কেউ যদি সেগুন চান সেগুনও আমরা দিব, সেগুন চাইলেও ফিক্সড রেট পঁয়তাল্লিশ, গামারি গর্জন যেটার ভিতরে চান প্রত্যেকটা আমাদের ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
সে কোনো দেওয়া যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবং টু পাতের টু পার্ট টু পার্টের ক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা পড়বে তিরিশ হাজার টাকা, ভিতরে বাইরে সব সেগুন থাকবে।
হুম, তিরিশ হাজার টাকা।
যদি গামারি চান গামারি থাকবে, গর্জন চাইলে গর্জন, সেম সেম রেট ভাই, কোনো ডিফারেন্স থাকবে না।
জি,
পাইকার ভাইরাদের জন্য আপনারা নিতে পারেন, হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। টু পার্ট এবং থ্রি পার্ট, থ্রি পার্ট পঁয়তাল্লিশ, টু পার্ট তিরিশ হাজার টাকা ফিক্সড।
তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এবং সেক্ষেত্রে আবারও বলতেছি, ভিক্টোরিয়া ডিজাইনের আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন। টেবিলের ক্ষেত্রে ডাইনিং, সেক্ষেত্রে যদি সেমি ভিক্টোরিয়া নেন সাঁইত্রিশ হাজার টাকা এবং ফুল ভিক্টোরিয়া ষাট ষাট হাজার টাকা।
আচ্ছা,
তারপর ভাই এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাবিনেটগুলি, এটা একটা খুবই রাজকীয় ডিজাইনের রেডি করা একটা, এটা আপনি কোথাও দেখবেন না এই ডিজাইনটা।
ক্যাবিনেট দেখেন, এটা একটা ভাই রে ভাই কত সুন্দর। হুম হুম
আপনারা যে কোনো ডিজাইন আমাদের দিতে পারেন।
এটা তো হাইটটাও অনেক উপরে ভাই।
হ্যাঁ, হাইটটা অনেক, প্রায় আপনারা এটা আট ফুটের উপরে আছে এবং ফোর পার্টের ক্যাবিনেট, নিচে পাঁচটা পাঁচটা ডয়ার হবে এবং প্রত্যেকটাতে সেলফ হবে, পিছনে মিরর আছে এবং খুবই সুন্দর করে কাস্টমাইজ করা।
আচ্ছা, ফোর পার্টের ক্যাবিনেট। ওকে, হুম হুম
দেখতে দেখা যাচ্ছে বার্মাটিক সেগুনের মতো, কিন্তু না, অরিজিনাল চিটাগং সেগুন, শাড়ি কাঠ।
আর দেখতে কিন্তু বার্মাটিকের মতো লাগতেছে, এই যে দেখেন এটা বার্মাটিকের মতো লাগতেছে,
হ্যাঁ, শাড়ি কাঠ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা এইট্টি পার্সেন্ট শার্ট প্রোডাক্ট থাকতেছে এবং হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদের আবারও বলছি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ফর্টি ইয়ার্সের গ্যারান্টি কার্ড পাচ্ছেন।
সার প্রোডাক্ট থাকতেছে। ওকে,
শুধু আপনারা মেমোর সাথে গ্যারান্টি কার্ড পাচ্ছেন এবং delivery charge on cash on delivery, delivery charge প্রযোজ্য।
জি,
এবং বাসায় যাওয়ার পরে আপনারা হাতে প্রোডাক্ট পাবেন মিস্ত্রি দিয়ে বা যে কোনো আপনাদের যারা মোটামুটি অথেন্টিসিটি বা যে এক্সপার্ট, যারা এক্সপার্ট আছে, এক্সপার্ট দিয়ে আপনারা চেক করার পরে ক্যাশ অন ডেলিভারি দিবেন।
যারা বুঝে আর কি। হ্যাঁ, হুম হুম
জাস্ট আমাদের কনফার্মেশনের জন্য আমাদের প্রতিনিধির সাথে আপনারা কথা বলে পাঁচশো এক হাজার টাকা জাস্ট অ্যাডভান্স দিয়ে যে আমরা কনফার্মেশন, তখনই আমরা বুঝবো যে আপনারা আমাদের সাথে কথা বলে কনফার্মেশন করছেন। পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। তো এই যে এই লাক্সারি আপনারা যে রাজকীয় ক্যাবিনেটটা দেখতেছেন, এই ক্যাবিনেটটা আমাদের কাস্টমাইজ করা, এই এটা প্রাইস ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ।
এটা প্রাইসটা কত ভাইয়া? পঁয়ষট্টি হাজার টাকা।
এবং যদি যে কোনো ডিজাইনের আপনারা যদি ক্যাবিনেট চান, আমাদের কাছে প্রচুর ক্যাবিনেট আছে।
হুম হুম যেমন এই যে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
এই ফোর পার্ট, এই ফোর পার্টের যে কোনো ক্যাবিনেট আপনারা কাস্টমাইজ করে যদি চান, ভিতরে আপনারা দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা এগুলি কিন্তু সেলফগুলি অনেক মোটা। তো এই সেলফগুলি প্রত্যেকটা মোটা এবং প্রত্যেকটা লাইফ টাইম গ্যারান্টি যাবে ভাই ইনশাল্লাহ, প্রত্যেকটা লাইফ টাইম গ্যারান্টি।
হুম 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 লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট লাইফ টাইম গ্যারান্টি যাবে, চল্লিশ বছরে আমরা গুণ প্রকার গ্যারান্টি দিয়ে থাকতেছি।
আচ্ছা,
এবং এখানে আরও ডিজাইন আছে ভাইয়া, প্রচুর পরিমাণে কালেকশন, প্রত্যেকটার পিছনে অনেক আছে। তো এই ফোর পার্টের যেই ক্যাবিনেটে চান আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিব।
এই যে দেখেন
গ্লাস ক্যাবিনেটের ক্ষেত্রে গ্লাস ক্যাবিনেটের ক্ষেত্রে যারা সম্পূর্ণ গ্লাসের উপরে চান, সেই ক্ষেত্রে আপনারা চল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকা ভ্যারি করবে গ্লাস ক্যাবিনেট।
পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, হুম হুম
আপনারা একদম ফুল গ্লাসের উপরে নকশা করে আমরা দিব। এইখানে আপনারা শো করতে পারি নাই, ইনশাল্লাহ আগামী নেক্সট ভিডিওতে আপনারা আমি আমাদের সেইগুলি আসবে ইনশাল্লাহ।
ওকে,
আমরা চেষ্টা করব যে আমরা এগুলি দেখানোর জন্য। সেই ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে সবচেয়ে লো প্রাইসে এবং বেনিফিশিয়াল হবেন একটা অথেন্টিসিটি আমি বলে থাকতেছি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অরিজিনাল সেগুন। আমরা সেগুন ছাড়া কখনো ব্যবসা করি না, সেগুন ছাড়া আমি কোনো প্রোডাক্ট দিব না।
অরিজিনাল সেগুন। ওকে,
আপনারা কোনোভাবে যদি আমাদের ব্যর্থ প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে এক লাখ না পাঁচ লাখ টাকা আমি জরিমানা দিব।
আচ্ছা ঠিক আছে।
আমার এখানে আলহামদুলিল্লাহ ফ্যাক্টরি আছে, আমাদের নিজস্ব শোরুম, আমার এখানে দুই তিনটা শোরুম আছে। আপনারা যে কোনো জায়গা থেকে যখন কল করবেন, প্রবাসী ভাইরা কল করবেন, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টগুলি আপনারা পছন্দ হলে আপনারা দিতে পারেন এবং কাস্টমাইজ করে আপনাদের নিজস্ব পছন্দ থাকতেই পারে, যে কোনো ডিজাইন আপনারা আমাকে দিতে পারেন।
জি
আমরা দিবেন only for fifteen working days, পনেরো দিন আমাদের সময় দিবেন, আমরা আপনাদের দোরগোড়ায় আপনাদের বাসায় ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো।
হুম হুম
এবং ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টটা আপনারা কনফার্মেশন করবেন পাঁচশো বা এক হাজার টাকা মিনিমাম একটা, কোনো ধরনের এখানে বাটপাড়ির সুযোগ নাই। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, আমার প্রতিনিধি আপনাদের সাথে সবসময় যোগাযোগ করবে।
হুম হুম
প্রয়োজনে আপনারা আমাদের সাথে কথা আমার সাথে কথা বলতে পারেন, আমার নাম্বার থাকবে, আপনারা আমার সাথে কথা বলেও আপনারা প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
ওকে
সোফার ক্ষেত্রে আমাদের এই সোফাগুলি আপনারা যদি নেন, মোগল চেয়ার নেবেন, যে কোনো ডিজাইন দিতে পারেন।
হুম হুম
এই চেয়ারগুলি প্রত্যেকটা two two one three one one যেভাবেই চান আমরা দিতে পারবো।
two two one জি
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা। যেমন এই মোগল চেয়ারগুলি আছে, হ্যাঁ টু টু ওয়ান, এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চেয়ার যেগুলি আছে টু টু ওয়ান, এগুলির সাথে টেবিল পাচ্ছেন।
টু টু ওয়ান পঞ্চাশ হাজার টাকা পড়বে। আচ্ছা হুম হুম
এটা দেখেন, এদিকে আসেন ভাইয়া, তারপরে ওটা লেকারের জন্য।
হুম হুম ওকে
তারপরে এখানে আপনারা যে যে মোগল চেয়ারগুলি দেখতে পাচ্ছেন, এগুলি পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
আপনারা যে কোনো ডিজাইন দেন, যেমন ডিজাইন দিবেন সেমন তেমনই তৈরি করব। এবং এগুলির সাথে টু টু ওয়ান, এটার সাথে আপনারা দুইটা ই পাবেন, তিনটা টেবিল পাবেন, ছোট ছোট দুইটা মিনি টেবিল পাবেন, একটা বড় টেবিল পাবেন, গ্লাস থাকবে এবং প্রাইস ফিক্সড পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম তিনটা টেবিল পাবেন। ওকে হুম হুম আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এবং সবচেয়ে আপনাদের আকর্ষণীয় যে ইটা, সবাই একটা খুব ভালো চাহিদা থাকে খাটের উপরে।
আচ্ছা হুম হুম
আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন, এখানে প্রায় বিশটা খাটের মতো আছে।
ভাই রে ভাই, দেখেন খাটের কোনো অভাব নেই।
তা এখানে যেই খাটগুলি আপনারা চান আমাদের কাছ থেকে six feet by seven feet, আমাদের টু পয়েন্ট সিক্সের নিচে নাই।
জি six feet seven feet. জি
আপনারা দেখে থাকবেন প্রত্যেকটা কাঠ আমাদের কতটুকু মোটা, তিন ইঞ্চি আড়াই ইঞ্চি, যেইটাই চান six feet by seven feet আমাদের যে কোনো খাট আপনারা চুজ করতে পারেন।
জি
ভাই এটার জন্য ওইটা প্রাইস বেশি, এটার জন্য এটা এমন না, যে কোনো ডিজাইন আপনারা দিতে পারবেন।
হুম
এই যে নতুন ডিজাইনের এই যে পাখাগুলি আপনারা যদি দেখেন, যে কোনো ডিজাইন, অনেক খাট আছে ভাইয়া, খাট আপনারা যদি দেখান আমরা, হ্যাঁ তো প্রত্যেকটা আড়াই থেকে আড়াইয়ের নিচে হবে না, টু পয়েন্ট সিক্স থেকে থ্রি পর্যন্ত পাবেন।
হুম হুম থিকনেস দেখছেন? থিকনেসটা দেখেন আপনারা, হ্যাঁ থিকনেসটা দেখবেন। জি
যে কোনো খাট six feet by seven feet মাত্র তিরিশ হাজার টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ছয় ফিট সাত ফিট যে কোনো খাট নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে খাট নিতে পারবেন এবং যে কোনো ডিজাইন আপনারা দিতে পারবেন। এরপর আবার সিম্পল ডিজাইনে যদি কেউ সোফা খুব কম রেটের ভিতরে চান, এখানে আমরা পঁয়ত্রিশ হাজার ভিতরে আপনারা এই সোফাগুলি আপনারা আপনাদের প্রোভাইড করবো মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি হুম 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 জি মাত্র পঁয়ত্রিশ হাজারের সোফা। আচ্ছা,
তারপরে আরও বড় অফার হচ্ছে ভাইয়া, যে কোনো ধরনের আপনারা যদি আমাদের কাছ থেকে ওয়ার্ড্রপ নিতে চান, ওয়ার্ড্রপ আপনাদের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা না, যে কোনো ওয়ার্ড্রপ আপনারা যদি আমাদের কাছ থেকে চান, অনেক ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপ মাত্র আমাদের ছাব্বিশ হাজার টাকা, যে কোনো ওয়ার্ড্রপ, যে কোনো ওয়ার্ড্রপ নেবেন ছাব্বিশ হাজার টাকা।
ওয়াইড্রপ নিতে চান? হ্যাঁ জি মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, ভিক্টোরিয়া ওয়ার্ড্রপ।
এবং ভিক্টোরিয়া ডিজাইনের এই টাইপের যদি কেউ ওয়ার্ড্রপ চান, এমন টাইপের অনেক কাজ করা বা এই ভিক্টোরিয়া ডিজাইনের, এবং প্রত্যেকটা আমাদের কিন্তু আবারও বলতেছি লাইফ টাইম গ্যারান্টির মতো থাকবে চল্লিশ বছরের।
ওকে ওকে হুম হুম
সেক্ষেত্রে এইটা এমন ডিজাইনের যেমনই চান মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আবার এরপরে ভাই আমাদের যদি আপনারা ড্রেসিং টেবিল চান, ড্রেসিং টেবিলের ক্ষেত্রেও যে অনেক ড্রেসিং টেবিলের ভিতরে প্রত্যেকটা আলমারি আছে, এটা কিন্তু ফুল গ্লাস, সম্পূর্ণ একদম উপর থেকে নিচে সম্পূর্ণ গ্লাস থাকবে।
বত্রিশ হাজার টাকা। ড্রেসিং টেবিল চান যদি? হুম হুম ফুল গ্লাস, পুরোটা গ্লাস করা। হ্যাঁ
যে এমনই চান টু পার্টেরগুলি আমাদের দিবেন মাত্র তেরো হাজার টাকা এবং থ্রি পার্টের গুলি সতেরো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, ওই যে দেখেন থ্রি পার্ট রয়েছে এখানে।
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ফিক্সড প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, থ্রি পার্টের এটা কিন্তু সতেরো হাজার টাকা পেয়ে যাবেন। জি,
ফিক্সড প্রাইস। তো আলহামদুলিল্লাহ। আর যে কোনো অন্যান্য আপনাদের কাছে যে ধরনের ডিভাইন চান, অন্যান্য প্রোডাক্ট চান, আমাদের মাত্র পনেরো দিন সময় দিবেন, আমরা পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, পাঠিয়ে দিতে পারবো।
আর আমাদের একটাই কথা, গুণ প্রকার গ্যারান্টি আমরা চল্লিশ বছর দিয়ে থাকতেছি এবং আমাদের cash on delivery, delivery charge প্রযোজ্য।
জি, hmm hmm
ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিয়ে থাকবো এবং হাতে পণ্যটা পাবেন। আপনারা যে প্রোডাক্টটা চাচ্ছেন অ্যাজ it is আপনারা প্রোডাক্টটা চেক করে আপনাদের মন মতো হলে ইনশাল্লাহ আপনারা পেমেন্টটা দিবেন।
হুম হুম,
যে আপনারা প্রোডাক্টটা এভাবে চাইছি ভাইয়া, যে আমাদের সাত সাত হয়েছে কিনা, যদি সাত সাত না হয়, যেমন আমাদের এই ডিজাইনটা চাইছি, ধরেন এই ভিক্টোরিয়া ডিজাইনটা এমন যদি দেখান, যেমন ডিজাইন চাইবেন ভিক্টোরিয়া, আমরা ঠিক সেভাবে আমাদের রেডি করে দিব। যাওয়ার পর প্রোডাক্টটা আপনারা অথেন্টিসিটি চেক করে আমাদের পেমেন্টটা করবেন।
ওকে,
আর পেমেন্টের আপনারা মেথডটা হলো, আমাদের সিস্টেমটা হলো, আপনারা মিনিমাম একটা পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে, ভাই পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার কোনো কিছু লাগবে না, জাস্ট ফর ওয়ান থাউজেন্ড টাকা আপনারা দিতে পারেন।
হুম হুম হুম,
দিয়ে ভাই আমাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে, আপনারা ইনশাল্লাহ পৌঁছায় দেবো। এবং পাইকার ভাইরাদের জন্য বলতেছি, আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, সামনে আমাদের আরও বিয়ের সিজন আসতেছে, যারা আপনারা নিতে চান আমাদের কাছে সব সময় ইনশাল্লাহ প্রচুর পরিমাণে আমাদের হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার প্রতিনিধি আছে, তাদের সাথে কথা বলতে পারেন। আমার তিন চারটা শোরুম আছে, যে কোনো শোরুম থেকে আপনারা প্রোডাক্টটা চুজ করে আপনাদের মন মতো আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা আসবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে, হোয়াটসঅ্যাপ, ইমো, প্রবাসী ভাইরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে,
এবং বিশেষ করে ভাই, যখনই প্রোডাক্ট চুজ করবেন বা প্রোডাক্টটা আপনারা নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টই লাক্সারি, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক ভ্যালুয়েবল, যেহেতু আপনাদের এই টাকাগুলি অনেকটাই দামি, কারণ কোনো প্রোডাক্টেই তিরিশ চল্লিশ হাজারের নিচে না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও কলে আপনাদের এই পছন্দের জিনিসগুলি কথা বলে এবং চেক করে প্রতারিত হওয়ার হবেন না, প্রতারিত হওয়ার কোনো আমাদের এখানে সুযোগ নেই।
হুম হুম, চেক করে দেখে শুনে কিন্তু তারপর আবার নিতে হবে।
আমার একটাই কথা, আপনার ভিডিও কলে প্রত্যেকটা প্রোডাক্ট আগে দেখবেন যে আসলে কি আমাদের প্রোডাক্টটা আছে কিনা, এবং আমাদের কি আমাদের দোকান আছে কিনা, শোরুমটা আছে কিনা, প্রোডাক্টটা আছে কিনা।
জি জি,
এবং আপনাদের পেমেন্টও দেওয়া দেওয়া লাগতেছে না ভাই, জাস্ট আপনারা জাস্ট কনফার্মেশনের জন্য একটা পেমেন্ট দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
হুম হুম,
আমার একটাই কথা, প্রতারণা হবেন না, প্রতারকদের সাথে কোনো ই করবেন না।
প্রোডাক্ট কিনতে পারবে।
আর সেগুন কাঠ কেউ আপনাকে ভাই মাগনা এবং ফ্রিতে দিবে না। পাঁচ হাজার সাত হাজার টাকা যেগুলি আপনারা প্রতারকের শিকার হচ্ছেন ভাই, এগুলি হয় না ভাই, এগুলি কোনোভাবে হয় না।
হুম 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 হুম,
কারণ মিস্ত্রির মজুরি, ফ্যাক্টরির খরচ সব কিছু মিলিয়ে সেগুন কাঠ আপনাকে কেউ কখনো পাঁচ দশ হাজার টাকা দিতে পারবে না, এটা ইম্পসিবল।
দিতে পারবে না।
তো আমি আমি হুর ফার্নিচারের ওনার, আপনারা আমার সাথে নির্দ্বিধায় আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সব সময় ইনশাল্লাহ আমাদের চব্বিশ ঘন্টা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা, এবং আপনারা আমাদের সাথে অল টাইম কন্ট্যাক্ট করবেন, ম্যানেজারের সাথে কথা বলবেন, প্রোডাক্টগুলি ভিডিও কলে আমাদের অল সবসময় প্রতিনিধিরা আছে, তারা আপনাদের সাথে কথা বলে আপনারা প্রোডাক্টগুলি নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন। এক কথাই বলি, সেমি এবং ফুল প্রত্যেকটা ডিজাইনগুলি বুঝে নেবেন, পায়াগুলি বুঝে নেবেন, হ্যাঁ, কোনটা পাঁচ পাঁচ, কোনটা সাত সাত, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, কি সার সার কাঠ না সার কাঠ ছাড়া, ফলস কতটুকু আছে, পল কতটুকু আছে, সার কতটুকু আছে।
হুম হুম জি হুম হুম
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা life time guarantee, eighty percent twenty percent, eighty percent আপনাদের সার থাকবে, টোয়েন্টি পার্সেন্ট পল থাকবে। সার কোনটা পল কোনটা যারা বুঝে তাদের সাথে আপনারা এক্সপার্ট নিয়ে আসতে পারেন। এবং যখন প্রোডাক্ট যাবে তখন তাদের কোয়ালিটি দেখে তাদের সাথে কথা বলে যে দেখেন ভাই আমার কি আসল প্রোডাক্টটা সেগুনের না আকাশমণি। আমরা একটাই কথা, আমি কখনো সেগুন ছাড়া কাজ করব না।
জি
যা আমাদের প্রোডাক্টের ভিতরে এবং বাইরে আলমারির ক্ষেত্রে যে পাল্লাটা কেমন, ভাইয়া পাল্লাটা কি আসলে দুইশো তার তিনশো তার কি চিকনটা দিয়ে দিচ্ছে না, আমাদের এক ইঞ্চি পাল্লা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখেন শাড়ি কাঠ দিয়ে সবগুলি আপনারা সব বুঝে নেবেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা বুঝে নেবেন।
জি
বার্মাটিক সেগুন বলে সেগুন দিয়ে দেয় যে আমি এই প্রোডাক্টটা বলতে পারি বার্মাটিক সেগুন, কিন্তু আসলে বার্মাটিক সেগুন না, অরিজিনাল চিটাগং সেগুন এবং একদম গাছের কলিজার দিয়ে কাজ করানো।
হুম হুম।
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ, এবং গ্যারান্টি কার্ড বুঝে নেবেন, আমাদের প্রোডাক্টগুলি আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। আমাদের হুড ফার্নিচারের সাথে থাকবেন। আমি হুড ফার্নিচার ওনার সোহেল ভাই, আমার আপনারা আমাদের সাথে সবসময় কন্ট্যাক্ট করবেন। প্রবাসী ভাইদের আমাদের সালাম, আপনাদের জন্য যথেষ্ট আমরা ফ্যাসিলিটি দিয়ে থাকতেছি। অল টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইমো যদি থাকে, ভাইবার থাকে, হোয়াটসঅ্যাপ থাকে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে শুনে নেবেন। তো আমার পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। তো ভালো থাকবেন আশা করি। তো এই কথাই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।